Sorry, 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 sorry. Sorry, sorry.
পরিচয় জানেন না, আমি সেনাবাহিনী।
আপনাকে কিছু টাকা দিতে চাইতেছি। হ্যাঁ?
শুধু শুধু টাকা কেন? কিসের টাকা?
পুরস্কার। আপনি যে আপনি ট্রাফিক সোর্স আমি, থটস অফ বিল্লাল, আমি কন্টেন্ট বানাই।
কোন পক্ষ? সোর্স কে? কন্টেন্ট বানাও?
হ্যাঁ, হ্যাঁ, ভিডিও বানাই।
তাহলে
মানে আপনি যে ওয়ার্কটা করতেছেন, মানে জাস্ট আমি অবাক হয়ে গেছি। আমি কি করবো?
পরিচয় জানেন, পরিচয় জানেন? আমার পরিচয় আগে জানেন?
না, না, আমাকে একজন বললো আপনি ভালো কাজ করতেছেন।
এটা ট্রাফিক না, এমনি নাম হচ্ছে কাজী মাসুদ, লোকাল ডিজে ভাই, বাংলাদেশ সেনাবাহিনী গোয়েন্দা।
আচ্ছা, আপনাকে কিছু উপহার দিতে পারি? পুরস্কার।
আমি গেঞ্জি মেঞ্জি কিনবো আপনাকে দিয়ে।
হ্যাঁ, আপনার জন্য পুরস্কার।
ছবি উঠান, ছবি উঠান, হ্যাঁ।
আপনি গেঞ্জি নেবেন?
হ্যাঁ, হ্যাঁ। হালাল, হালাল ইনকাম, হালাল ইনকাম তো।
হ্যাঁ, হ্যাঁ, হালাল, হালাল।
মন থেকে।
একদম মন থেকে।
সাক্ষী, সাক্ষী।
ঠিক আছে, আপনি ওই সেই সাথ থেকে এটা বিরিয়ানি।
আলহামদুলিল্লাহ। এ ভালো কাজ করে, হালাল, হালাল। গেঞ্জি এক বছর প্যাকেট করে দেন।
এটা গেঞ্জি হচ্ছে আমার পক্ষ থেকে। নগদে বলবেন?
বাড়ি কই? গলা ঢাকা ঢাকা লাগে।
না, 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 কিছু করা লাগবে না।
বাড়ি কই? হোম ডিস্ট্রিক্ট কই?
ময়মনসিংহ।
গফরগাঁও, ও তো ঠিক ছিল আমার ডিউটি।
আমি শেরপুরের ময়মনসিংহ।
ভয় পাইছি, দা কোপানের ব্যাস ক্লিয়ার।
ঠিক আছে, বেস্ট ট্রাফিক।
আপনাদের সেনাবাহিনী জন্য দোয়া করবেন।
ঠিক আছে।
ট্রাফিক না, সেনাবাহিনী ট্রাফিক।
ও, আচ্ছা।